আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিখে নেব কোনো মুসিবতে পড়লে খুব বেশি করে যে দোয়াটি পড়তে হয়। প্রিয় বন্ধুরা, মুসিবত বিপদ আপদ আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করেন এ বালা মুসিবত বিপদ আপদ দিয়ে। আমাদের সকলকে ওই বিপদের সময় ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই সাহায্য কামনা করতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা যেভাবে সাহায্য কামনা করব আজকের ভিডিওতে আমরা শিখে নেব। কোনো মুসিবতে পড়লে অবশ্যই আমরা এই দোয়াটি বেশি থেকে বেশি পড়তে থাকব। প্রিয় বন্ধুরা, আসুন আমরা দোয়াটি সকলেই শিখে নিই। হাসবুনাল্লাহু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমরা সকলেই এই দোয়াটি শিখে বেশি বেশি আমল করব।